প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালোই আছেন। তো আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনাদেরকে জানাচ্ছি যে সরাসরি আমি লাইভ করি প্রতিদিনই নিয়মিত, হয়তো বা মাঝখানে কিছুদিন করতে পারি নাই, যাই হোক আবারও নিয়মিত লাইভ করব। সেখানে আমার যে পার্সোনাল কথা আপনাদের সাথে মানে কথা বিনিময় মন আপনাদের মতামত আমি শুনবো, আপনারা কি বলবেন আমি আপনাদেরকে বলবো, সেটাও শুনতে পারবেন। তো এখন থেকে নিয়মিত লাইভ করব। আমি প্রতিদিনই লাইভ করি বিকাল দিক দিয়ে, এই তো পাঁচটা ছয়টা এর ভিতরেই, কতদিন চারটাও করতে পারি, মানে এই টাইমের ভিতরেই আমি করি আর কি, বিকাল টাইমে অর্থাৎ সন্ধ্যার টাইমে এর ভিতরেই, বিকাল থেকে সন্ধ্যার ভিতরেই আমি লাইভ করি। তো আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনাদের অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর এক কিছু কথা বলবো, সেটা হচ্ছে <clears throat> মা ওরকম কইরো না, তুমি এমনি থাকো। তো আরেকটি কথা হচ্ছে, আমি যে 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 রুমটা দেখতেছেন আমার, এই রুমটা কিন্তু আমি প্রায় এক বছর থেকে এখানে আছি। যে কোনো একটা সমস্যার জন্য রুমটা ছেড়ে দিছি। তো আমি আগামীকালকে আরেকটি নতুন বাসা ঠিক করা হয়েছে, সেখানে যাব। তো মালামাল যাইতাছে এগুলা মোটামুটি কিছু ফ্রিজ খাট এগুলা একটা গাড়ি দিয়ে নেবো, আর যে বাকি টুকিটাকি আছে এগুলো আমি হাতে করে নিতে পারবো, কারণ আমার বাসাটা এখান থেকে প্রায় একশো গজ হেঁটে গেলেই সামনেই আমার বাসা, বেশি দূরে না, এখান থেকে একশো গজের মতো। তবে আপনারা যারা আমার কাছে আসবেন তারা আপনারা জিগালি হবে, আশেপাশের লোকজন তারাই দেখাই দিতে পারবে। তো আমার বাসাওয়ালার নামটা মানে এখনও শুনি নাই আমি, কারণ এখনও তো তাদের বাসায় উঠি নাই, শুনবো পরে আপনাদেরকে অবশ্যই জানাবো। তো আমার নতুন বাসারাত যাব, গতকালকা মালামাল কিছু নিব, পরের দিনও যাইতে পারি। তো চেষ্টা করবো গো একদিনেই যাওয়ার জন্য, কারণ মানে দুই দিন টানাটুনি একটু ঝামেলা হয় না, এই জন্য চেষ্টা করবো একদিনেই যাওয়ার জন্য। তো আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন সুন্দরভাবে আমার রুমটা চেঞ্জ করতে পারি। আসলে রুম চেঞ্জ করা খুবই একটা বিরক্তজনক কাজ, তারপরও করা লাগে, কারণ চেষ্টা করি এক রুমে থাকার জন্য, যেহেতু মানুষের বাসায় নিজে ইচ্ছা থাকলেও সেটা সম্ভব হয় না। আরেকটি কথা হচ্ছে, আমি এর আগে একটা রিলস ভিডিও দিয়েছিলাম, সেটার ভিতরে বলছি, তো তারপরও আপনাদেরকে জানাচ্ছি, আপনারা যারা গাজীপুর পুষ্কুট হচ্ছে সতেরোশো দুই ওয়ার্ড নং সতেরো, এখানে যারা আপনারা আশেপাশে থাকেন, তো আপনারা অনেকেই আছেন যে আমার ভিডিও দেখেন, আমার আইডি ফলো করে রাখছেন, এই জন্য আপনাদের জানাচ্ছি আপনাদের সুবিধার ক্ষেত্রে এখানে সতেরো নং ওয়ার্ড যমুনা টাঙ্কি মানে নেটওয়ার্ক গার্মেন্টস সংলগ্ন, এখান থেকে নেটওয়ার্ক থেকে শুরু করে একশো গজ ওখানেও এরকম জায়গা, সেখানে যমুনা ট্যাঙ্কি আসে। আপনারা যারা সতেরো নং ওয়ার্ডে থাকেন আপনারা আশা করি জানেন যমুনা ট্যাঙ্কি কোন জায়গায় বলে, মগুর খালের মাথা যমুনা ট্যাঙ্কি। সেখানে কিন্তু বাউল গানও সপ্তাহে তিন দিন নিয়মিত, অর্থাৎ এখানে বৃহস্পতিবার, মঙ্গলবার, শনিবার এই তিনটা দিন গান হয়, বাউল গান নিয়মিত সারা রাত হয়। এখানে মেয়ে ছেলে শিল্পী তারা আসে। তো আজকে বৃহস্পতিবার সেখানে গানের অনুষ্ঠান রয়েছিল, কিন্তু সেই অনুষ্ঠানটা ক্যান্সেল করা হয়। এটা আপনাদেরকে বলার আমার খুব জরুরি দরকার, কারণ যেহেতু আমি কন্টেন্ট বানাই, আর আমার একটা দায়িত্ব হলো আপনাদেরকে কোনো একটা খবর সবার আগে জানানোর চেষ্টা করি আমি। সেটা হচ্ছে অনেকজনে এখনও জানে না, যারা আশেপাশে থাকেন, সেখানে গান হওয়ার কথা, কিন্তু আজকে গানটা হবে না, আজকে প্রোগ্রামটা ক্যান্সেল করা হয়েছে। আমি কিছুক্ষণ আগে তাদের সাথে কথা বললাম, ওখানে আমি গিয়েছিলাম ওই দিক দিয়ে, দেখি ওই গানের যে কমেডির লোকেরা তারা বসে রয়েছে। পরে বললাম যে ভাই কি অবস্থা, আজকে কি অনুষ্ঠান কখন থেকে আরম্ভ করবেন? মানে তো দশটায় থেকে আরম্ভ করে মাঝে মধ্যে একটু একটু আগেও হয় একটু পরেও হয়, এই আধা ঘন্টায় এক ঘন্টা এদিক এদিক সেদিক হয়, কিন্তু অনুষ্ঠান আরম্ভ হলে সারা রাত হয়। তো আমি তাদের সাথে কথা বললাম, তারা বললো যে ভাই আজকে অনুষ্ঠান হবে না। আমি বললাম কেন ভাই, আশেপাশে অনেক লোকেই তো অনুষ্ঠান দেখার জন্য আগ্রহ করে রয়েছে, তারা তো একটু পরে সন্ধ্যার পরে সিরিয়াল ধরবো। পরে কইতেছে ভাই আজকে একটু সমস্যা। আমি বললাম যে কি? বললো যে সতেরো নং ওয়ার্ডে প্রাইমারি স্কুল আছে সরকারি, সেখানে একটু ওয়াজ মাহফিল আয়োজন করা হয়েছে। ওয়াজ মাহফিলটা এখন মানে ছোট বাচ্চারা তেল কোরআন তেলাওয়াত করতেছে, তো অনুষ্ঠানটা অলরেডি শুরু হয়ে গেছে গা। সেখানে মানে গাজীপুর সতেরো নং ওয়ার্ড ওই প্রাইমারি স্কুলে ওয়াজ মাহফিল হবে আজকের থেকে, মানে বৃহস্পতিবার শুক্রবার আনিং দুই দিন ওয়াজ মাহফিল হবে। সেখানে আপনারা যারা আশেপাশে আছেন ওয়াজ মাহফিলে আসার ইচ্ছা আছে চেষ্টা করবেন আসার জন্য, যেহেতু ইসলামিক একটা অনুষ্ঠান, সেখানে আমাদের আসাটা কর্তব্য, গানের চাই সেখানে আসার বেশি দরকার। তো আমি একটু পরে যাব, তো আমি আপনাদের জানানোর জন্য আর কি এখানে আসলাম, যেহেতু গানের প্রোগ্রামটা বন্ধ আর ওয়াজের প্রোগ্রামটা স্টার্ট, এই জন্য আপনাদের জানানোর জন্য আসলাম। আপনারা যারা গান শোনার জন্য ইচ্ছা করে রয়েছেন যে আজকে যাবেন সেই অনুষ্ঠানে, আপনাদেরকে অনুরোধ করবো যে আপনারা সেই অনুষ্ঠানটা যেহেতু বন্ধ, ওনা যতটুকু সময় দিতেন ওই সময়টুকু আপনারা ওয়াজ মাহফিলে দেন, তাহলে উপরের জন্য একটু কাজে লাগবো, আপনাদের জন্য ভালো কিছু জ্ঞান অর্জন হবো। তো আপনারা আশা করি সেখানে আসবেন, আসার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আমার বিষয়টা আপনাদের বললাম, আমার রুমটা গতকালকে আমি ইয়া চেঞ্জ করবো। আমি একটা গাড়িওয়ালারে বলছি যে আমার দুইটা মাল রয়েছে, সেই দুইটা একটু গাড়ি দিয়ে নিয়ে আসবেন, কারণ একটু ওজনালা, আর বাকিগুলো আমি নিয়ে আসবো। আর যারা ওয়াজ মাহফিলে আসবেন এখনই আসতে পারেন, আশেপাশে যারা রয়েছেন। আর যারা দূরে রয়েছেন তারা আপনারা অবশ্যই আমার এখানে লাইভে খেয়াল করবেন, আমি অনেকটি অনুষ্ঠান লাইভ করি, গানের অনুষ্ঠান হোক, সেটা মাহফিল হোক, অথবা সেটা কোনো মিটিং মিছিল যেটাই হোক, আমি বেশিরভাগ চেষ্টা করি সরাসরি লাইভ দেখানোর জন্য। তো আপনারা যারা দূরে রয়েছেন আপনাদের জন্য ওয়াজ মাহফিলটা আমি লাইভ করে দেখাবো, তো আশা করি আপনারা সেই লাইভটা দেখবেন। তো অনেকজনই আছে আমি লাইভ করলে পরে লাইভে সংযুক্ত হয় না, এমনকি দেখে না, তখন আমার চাহিদাটা কমে যায়, যে এত কষ্ট করিয়ে লাইভ করতেছি কেউ দেখে যদি নাই দেখে, সেটা আমার মানে একটু খাই মানে বিরক্ত লাগে। তো আশা করবো আপনারা আমার লাইভটা দেখবেন, ওয়াজ মাহফিলে যারা আসতে পারবেন না, আর যারা আসতে পারবেন তারা সরাসরি এসে দেখবেন। তো আমার এই যে মেয়ে, সে মাদ্রাসাতে পড়ে আজকে বৃহস্পতিবার থেকে পাঁচটায় ছুটি হয়েছে, নিয়ে আসলাম। তো তাকে নিয়ে একটু আমি ইয়েও যাবো, বাইপাস যাবো, তাকে একটা শীতের কাপড় কিনে দিব। তো তার শীতের কাপড় নাই, মানে ঘরে থাকলে লাগে না, বাইরেই ঠান্ডা, ঘরের ভিতর ঠান্ডা তেমন লাগে না, যেহেতু বিল্ডিং ঘর, ভিতরে ঠান্ডা লাগে না।
তো আমি একটু বাইপাস যাব, আপনাদেরকে লাইভটা করার উদ্দেশ্য হচ্ছিল এই কথাগুলো জানানোর জন্য, যেহেতু গানের অনুষ্ঠানটা আজকে হবে না। আর এদিকে আর একটা ছোট অনুষ্ঠান আছে, সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। নেটওয়ার্ক গার্মেন্টসের ঠিক সামনে, নেটওয়ার্কের গেটের সামনে, সেখানে খুরশেদ আলম ভাইয়ের একটা শোরুম রয়েছে। সেই শোরুমের সাথে একটি হোস্টেলও রয়েছে। সেখানে একটা ছোট বাউল গানের অনুষ্ঠান হয়। সেটা ছোট হলেও সেটা দেখে শান্তি পাওয়া যায়, মানে বড় অনুষ্ঠানটার চেয়ে সেখানে কিন্তু ভালো। আপনারা যারা আশেপাশে রয়েছেন সেখানে আসতে পারেন। সেখানে নয়টার থেকে রাত বারোটা পর্যন্ত গানের অনুষ্ঠানটা হবে। তো আমি চেষ্টা করব সেখানেও একটু সময় দেওয়ার জন্য, তারপর ওয়াজ মাহফিলেও সময় দেওয়ার জন্য। আমার টার্গেট ওয়াজ মাহফিল যত সারা রাত হবে, আমি তাহলে ওখানের অনুষ্ঠানটা হবে বারোটা পর্যন্ত, কারণ আমারই হলো আবার ভিডিও করি আমি একটু একটু, এই জন্য আমার সব দিকে একটু একটু সময় দেওয়া লাগে। যদি মনোযোগ নাও থাকে তারপরেও দেওয়ার চেষ্টা করা লাগে, কারণ মানুষ সব ধরনের ভিডিওই দেখে। মিডিয়ার মধ্যে সব ধরনের মানুষই রয়েছে। কেউ গান দেখতেছে, কেউ ওয়াজ দেখতেছে, কেউ খবর দেখতেছে, কেউ ওই ফানি ভিডিও দেখতেছে। আমি মানে সব কিছু করার একটু চেষ্টা করি। তো আপনারা যারা গান দেখার ইচ্ছা আছে আপনারা নয়টার সময় আসতে পারেন নেটওয়ার্কের সামনে, সেখানে দেখতে পারবেন। আর যারা ওয়াজ মাহফিল দেখতে চান তারা সরাসরি এখনই আসতে পারেন। ওয়াজ মাহফিল অলরেডি কোরআন তেলাওয়াত মানে বক্তব্য বক্তব্য চলতেছে, কিন্তু এখনো বড় বক্তারা আসে নাই, তারা হয়তো একটু পরেই আসবে। তো আপনাদেরকে আমন্ত্রণ রইল ছোট বাউল গানের অনুষ্ঠানের আর ওয়াজ মাহফিলের। আর যে বড় বাউল গানের অনুষ্ঠানটা হয় সেটি আজকে বন্ধ, তো আপনাদের বললাম। তো আমি এখন মানে একটু বাইপাস যাব, আমার মেয়েটাকে একটা শীতের কাপড় কিনা দিব। তো মাঝে মধ্যে যাইতে চাই, মেয়েটা রাতে আসে, সেখান থেকে যাওয়া হয় না। তো আমি লাইভটি এখান থেকে শেষ করে দিচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকবেন আর চেষ্টা করবেন আশেপাশে যারা রয়েছেন ওয়াজ মাহফিল আসার জন্য। আর এই গানের অনুষ্ঠানটা শনিবার থেকে হবে, আপনারা শনিবার আসতে পারেন। তো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।